আসসালামু আলাইকুম সবাইকে আজকের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের গ্রামীণ বাজারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি আমি এস এম ফারুক। আশা করছি আজকের বাজারটি আপনাদের অনেক ভালো লাগবে। গ্রামীণ সুন্দর সহজ সরল পরিবেশে এই বাজার। এটি হচ্ছে চট্টগ্রামের বোয়ালখালীতে অবস্থিত বুড়া মসজিদের যে এলাকাটি রয়েছে সেখানে মুন্সিরহাট বাজার, যেটি সপ্তাহে শুক্রবার দিন খুবই জমজমাট থাকে। কারণ হচ্ছে শুক্রবার এখানে বুড়া মসজিদে নামাজ আদায় করার জন্য দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসে, সেজন্য নামাজের পরে এখানে প্রচুর বেচা বিক্রি হয় এবং প্রচুর জিনিসপত্র আসে আশেপাশের ক্ষেত থেকে। বিভিন্ন ধরনের সবজি, তাজা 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 সবজি দেখতে পাচ্ছেন। এগুলি কিন্তু বেশিরভাগই হচ্ছে আশেপাশের ক্ষেত থেকে কৃষকরা নিজেদের উৎপাদিত ফসলাদি এখানে বিক্রি করতে আনে। তো সেজন্য এখানে যারা মসজিদে নামাজ পড়তে আসে তারা এখান থেকে বাজার সদাই কিনে নিয়ে যায়। এগুলো হচ্ছে আখের, দেখতে পাচ্ছেন আখগুলি কিন্তু এখানে আশেপাশে ক্ষেত থেকে আনা, সব সবজি বেশিরভাগই এখান থেকে আনা। এগুলো হচ্ছে মাছের দোকান। গ্রামে বেশিরভাগ মাছের যে দোকানগুলি এক পাশে হয় সেখানে সামুদ্রিক কিছু মাছ পাওয়া যায়, বিশেষ করে বরফ দেওয়া যে মাছগুলি সেগুলি পাওয়া যায়। তাছাড়া গ্রামের পুকুরের খালবিলের তাজা মাছও পাওয়া যায়। বিশেষ করে এই বাজারটি আমার অনেক ভালো লেগেছে, কারণ খোলা মাঠের মধ্যে এই বাজারটি খুবই সুন্দর এবং গ্রাম্য পরিবেশে এই বাজারটি হয়। শ্রীপুরের মুন্সিরহাট বাজার আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আল্লাহ হাফেজ।